দেখো একটু একটা মাছও ভাঙি নেই, নাড়ুও নেই।
এটা এটা কি মা, এটা কি কি রান্না করতেছেন?
এই টমেটো, আলু, পাকাল মাছ, পুঁটি মাছ দিয়ে পুরপুরি
দিয়ে কি হবে, ঝোল না পুরপুরি? হুম, দেখেন কত সুন্দর কালার হয়েছে নদীর মাছ।
হালকা কোনো রকম জ্বলবে
অনেক দিন পরে নদীর মাছ খাওয়া হয় না, আজকে নদীর মাছ মা খাবো, তারপরে নিয়ে আসছে। দেখেন টমেটো দিয়ে চচ্চড়ি, ধনিয়া, ও মা ধনিয়া পাতা আছে?
দেবর না,
ধনিয়া পাতা না থাকলে হয়তো হাতের কাছে আর নেই, থাকলে একই করার,
এরম ঘুরে ঘুরে রান্না করতে হয়।
না থাকলে সব সময় তো আর থাকে না। ধনিয়া পাতা দিলে না খুব টেস্ট হইতো, কোন মা?
হুম, দুনিয়ার পাতা বাদও দেয় না, কি টেস্ট খাইয়ে দেখে নি।
দেখেন হ্যাঁ, রান্নার পরে ভিডিওটা আমি আপনাদের সাথে আপনাদের দেখাবো যে কেমন হয়েছে।
তরকারির নোটটা তাই যাচ্ছে না,
হুম, জাল কি বেশি দিয়েছেন? আব্বু খেতে পারবে? আমার শ্বশুর আবার জাল খায় না, তা আমরা মা খেতে পারে, আমরাও পারি, সবাই শ্বশুরের জন্য জাল বেশি দেওয়া যায় না, তাই অল্প করে জাল দিয়ে যে কোনো জিনিস রান্না করতে হয়।
জাল হয়নি,
আব্বু খেতে পারে না তাই চিল্লায়, এই জন্য আর জাল দেওয়া হয় না, তাই অল্প করে দুই একটা মনে হয় মরিচ দিয়েছে সাথে।
দুই একটা মেলাই দিচ্ছি। আনকে জালে জাল আছে, মিষ্টি জাল,
হুম, মেলা দিয়েছেন, তাইলে খাওয়া যাবে মজা করে।
গুঁড়ো মাছের তরকারি একটু ঝাল হতে হবে, একটু হালকা গালে গালে লাগবে, এরকম লাগবে, স্বাদ পাওয়া যায় তেঁতুলের মতো।
হ্যাঁ, বেশি জাল জাল ভালো লাগে। কথা তো খুবই ভালো জানেন। ওমা, কড়াই ঘুরে দিতে হয় কা?
মাঝখানে নাই পুড়িয়ে যায়, মাঝখানে পড়বে না, কোনায় কোনায় এরকম জল টেনে আসে, আসলে শুকিয়ে যাবে, গেলে তেল চলে আসবে আস্তে আস্তে চারি
তেল উপরে উঠে যায়।
আস্তে আস্তে কোনো সব জায়গায় একরকমের হয়, এরকম ঘুরে ঘুরে চচ্চড়ি করে।
কি কি দিবেন, ধনিয়া পাতা না জিরার গুঁড়া?
কিচ্ছু দেবো না এইবার,
ও, পুরপুরির সাথে জিরা দেয় না।
না না না, আমরা জিরে খাই না, জিরে খাই না, আদা খাই না, এসব তরকারি আদা ছাড়াই খাইয়ে দেখো কি স্বাদ লাগে। তোমরা তো আদা দাও,
এই যে দেখেন উপরে যে তেল উঠে গেছে, মা মনে হয় অনেক তেল দিয়েছে। মা সবসময় তেল পেঁয়াজটা খুব বেশি খায়, মানে তরকারির চেয়ে পেঁয়াজই বেশি দিয়েছে।
গন্ধ খায় না না বেশি গুঁড়ো মাছ না মানে মাছ পেঁয়াজ বেশি দিতে।
মিষ্টি লাগে না, বেশি দিতে হয়। এই যে দেখেন কত সুন্দর কালার হয়েছে। আমার এই যে ছোট মাছ পুরপুরির তরকারিটা হয়ে গিয়েছে, খুব সুন্দর বাসনা আসতেছে, খেতে না পুরা জুস লাগবে।
ঠান্ডা করে দেখতাম, এই ঠান্ডা হলে দেখো।
এরা তো আজকেই তো ভাইরাল হয়ে যাবে।
ঠান্ডা হলে দেখতে হয় না, পানি কাটে।
হ্যাঁ, এখন এই যে গরম আছে তাই ডাকবো না, ঠান্ডা হবে,
এটা কি অবস্থা এটাতে রান্না বাড়া বাদ দিয়ে খালি ভিডিও করবে।
সরবরটা ডেকে রাখবো, বা সরবরটা দেখো
তারপরে এই যে ঢেকে রাখবো। হ্যাঁ, এই যে দেখেন। তাই আজ আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ফলো দিয়ে রাখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকে পাইয়ে।